জন্ম, মৃত্যু, জন্মান্তর, পরজন্ম, পুনর্জন্ম, শেষ জন্ম ইত্যাদি নিয়ে আলোচনা দীর্ঘকালের এবং বিতর্কিত। বিশ্বাসীরা বলেন যে জন্মান্তর আছে, এই জন্মের পরে পরজন্ম আছে, এই জন্মের আগেও একটা জন্ম ছিল। বিভিন্ন পুরাণ, বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন ধর্ম এই ব্যাখ্যাকেই বা এই আলোচনাকেই গুরুত্ব দিয়ে এসছে। আবার অবিশ্বাসীরা বলেন যে পূর্বজন্ম বা পরজন্ম বলে কিছু নেই, এই একটি জন্ম দেখা যায় বা শোনা যায় অনেক জায়গাতেই যে একটাই তো জীবন। এই প্রসঙ্গে আমরা পরমহংস শ্রীরামকৃষ্ণ এবং মা সারদার বেশ কিছু কথা নিয়ে যদি আলোচনা করি বা তাদের বক্তব্যের দিকে তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো যে সত্যিই কি পুনর্জন্ম আছে বা কোন জন্মটাকে শেষ জন্ম বলা হতে পারে বা বারবার জন্ম নিতে হয় কেন। এই বিষয়গুলি ঠাকুর, মা এবং স্বামীজির বক্তব্যে বারবার উঠে এসেছে। আমরা যদি শ্রীমদ্ ভগবদ্গীতার দিকে তাকাই, শ্রীমদ্ ভগবদ্গীতাতেও একই কথা বলা হয়েছে যে জন্মান্তর সত্য এবং মৃত্যুর সঙ্গে সঙ্গে জীবাত্মা এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে। যাই হোক, আমরা যদি মা সারদার কথায় আসি, মা সারদা বিভিন্ন সময়ে পুনর্জন্মের কথা বলেছেন এবং সেই প্রসঙ্গে তিনি শেষ জন্মের কথাও বলেছেন যে কখন মানুষের বা কোনো ব্যক্তির শেষ জন্ম ঘটে। শ্রী মা সারদা বলছেন যে বাসনাই, অর্থাৎ বাসনা জন্মান্তরের মূল ভিত্তি। মায়ের কথায় বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। মা সারদা বলছেন যে একটু সন্দেশ খাওয়ার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়।
বাসনাটা হলো সূক্ষ্ম বীজ, মা বলছেন তাই। বাসনাটা হলো সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, ঠিক তেমনই। মা সারদা বলছেন বাসনা থাকলে পুনর্জন্ম হবেই, যেন এক খোল থেকে নিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে, ঠিক যেন শ্রীমদ্ ভগবদ্ গীতার কথা, যেটা আমি একটু আগে উল্লেখ করলাম। এই প্রসঙ্গে মা সারদা এও বলছেন যে একেবারে বাসনা শূন্য হয় দু একটি, তবে বাসনায় দেহান্তর হলেও পূর্বজন্মের স্বীকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। অর্থাৎ মা সারদা জন্মান্তরকে মেনে নিয়েছেন। মা সারদা বলছেন কথা প্রসঙ্গে যে একবার যখন তিনি পুরীতে জগন্নাথ দর্শন করছেন, তখন মায়ের মনে হয়েছে যে এত লোকে জগন্নাথ দর্শন করছে দেখে মা আনন্দে কেঁদে ফেললেন। মা বলছেন যে আমি ভাবলুম যে আহা বেশ, এত লোক মুক্ত হবে, শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সেই এক আত্মই মুক্ত হবে। তখন যোগেনকে বলায় সেও বললে, না মা, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবেন। এই প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন যে যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজ মুখের কথা। আবার জনৈক ত্যাগী ভক্ত শ্রীমাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা মা, সবাইকে নির্বাসনা হতে পারে? মা তার উত্তরে বলছেন, তা পারলে তো সৃষ্টি ফুরিয়েই যেত, পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। অর্থাৎ দেখুন, আবার কিন্তু মা সারদা সেই পুনর্জন্মের কথা, জন্মান্তরের কথা মনে করিয়ে দিচ্ছেন। তখন সেই ত্যাগী ভক্তটি আবার মাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মা, যদি গঙ্গায় দেহত্যাগ হয়? তার উত্তরে মা বলছেন, বাসনা ফুরুলেই হয়, নইলে কিছুতেই কিছু নয়। কর্ম শেষ হলেই ভগবত দর্শন হয়, আর সেটি শেষ জন্ম। তাহলে প্রশ্ন যে শেষ জন্ম মানে কি তবে নির্বাণ? মা তার উত্তরে বলছেন, তা বই কি, হয়তো দেহ যাবার সময় মন নির্বাসনা হবে। তখন সেই ভক্তটি মাকে প্রশ্ন করছেন, মা, আমাদের এত রোগ ভোগ কেন হয়? মা তার উত্তরে বলেন, তোমাদের এইটা শেষ জন্ম, বাকি সব জন্মের কর্মফল তাই এই জন্মে ভোগ হয়ে যাচ্ছে।
ভক্ত প্রবোধবাবু মাকে জিজ্ঞাসা করলেন, মা, ঠাকুর যে ত্যাগ ভালোবাসতেন, আমাদের ত্যাগ কোথায়? তার উত্তরে মা বলছেন, হবে, ক্রমে ক্রমে হবে। এ জন্মে খানিকটা হলো, পরজন্মে আবার হবে। খোলটাই তো বদলায়, আত্মা তো একই থাকে। ভগবানের উপর নির্ভর করে, বিশ্বাস করে যে পড়ে থাকে, তারই শেষ জন্মের দিকে অগ্রগতি ঘটে, তারই সাধনা প্রকৃতপক্ষে সফল হয়। এই প্রসঙ্গে মা বলেছিলেন, যাহা নরেন বলেছিল, লাখো জন্ম হলেই বা ভয় কি, তাই তো জ্ঞানের জন্ম নিতে ভয় কি? তাদের তো আর পাপ হয় না, অজ্ঞানীরই যত ভয়, তারাই বদ্ধ হয়, পাপে লিপ্ত হয়। কত লাখ লাখ জন্ম ভুগে ভুগে যাতনা পেয়ে পেয়ে শেষে ভগবানকে চায়, আর ভগবানকে চাইলেই শুরু হয়ে গেল তার শেষ জন্মের দিকে গতি, শেষ জন্মের দিকে অগ্রসর। সুতরাং বন্ধুরা, শ্রী শ্রী মা সারদা জন্মান্তর বা পুনর্জন্ম এবং শেষ জন্ম সম্বন্ধে যেভাবে আলোচনা করেছিলেন বা যেভাবে তার ভক্তদের বলেছিলেন, সেই প্রসঙ্গগুলি আপনাদের কাছে এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে তুলে ধরলাম। নিশ্চয়ই এখন আর বুঝতে অসুবিধা নেই যে শেষ জন্ম বলতে আমরা বা মা সারদা ঠিক কী বলেছিলেন, বা পুনর্জন্ম হলেই বা কী লাভ কী ক্ষতি, বা পুনর্জন্ম কেন হয়, কী কারণে হয়, সেই ছোট ছোট বাসনা আমাদের জন্ম থেকে জন্মান্তরের দিকে নিয়ে চলে। মা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন যে সামান্য সন্দেশটুকু খাওয়ার বাসনা থাকলেও আবার পুনর্জন্ম হয়। এই পুনর্জন্ম প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণও একটা খুব সংক্ষিপ্ত একটা হিন্ট দিয়েছিলেন বা আঁচ দিয়েছিলেন। ঠাকুর একটি আলো আলোর দিকে, আলোয়ার বলতে ওই সন্ন্যাসীদের জাল খাল্লা, তার দিকে ঠাকুরের একটু লোভ ছিল। একটু এই প্রসঙ্গে বলি যে ঠাকুর এক জায়গায় বলেছেন যে আমার ওই আলোয়ারের দিকে খুব লোভ। তা তার এক ভক্ত বলছেন যে ঠাকুর তাহলে তো আপনাকে আবার আসতে হবে। তা আসলামই বা, অসুবিধা কী? তাহলে আমরা বুঝতে পারছি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বা মা সারদা দুজনেই জন্মান্তরের কথা বলে গেছেন এবং সঙ্গে সঙ্গে এও বলেছেন যে কিভাবে বাসনাকে একেবারে ত্যাগ করতে পারলে পুনর্জন্মের হাত থেকে রক্ষা পাওয়া যায় বা মুক্তি লাভ করা যায়, এবং শেষ জন্ম বলতে ঠিক কোন জন্মটিকে বোঝায়। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। তাই আপনারা আগামী আলোচনা শোনার জন্য আমাদের সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসব আগামী ভিডিওয় অন্য কোনো এইরকমই আধ্যাত্মিক আলোচনা নিয়ে। ধন্যবাদ।